হ্যালো রান্নাঘরের বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের মটর পিঠে করে দেখাবো। মটর পিঠে করতে হলে প্রথমে দেখো একটা বাটির মধ্যে আমি এক কেজির মতো দুধ বসিয়েছি। এই দুধটা ফুটতে শুরু করেছে। দেখো ফুটতে ফুটতে আর কি কী লাগবে তোমাদের বলে দিই। আগের থেকে আমি এই ক্ষীরটা করে রেখেছি। আর লাগবে চিনি, একটু ঘি, সামান্য আটা, কয়েক দানা এলাচ। এলাচটাকে আমি আগের থেকেই থেতো করে রেখেছি। এবারে দুধের মধ্যে আমি এলাচটাকে দিয়ে দিলাম। আর লাগবে সাদা তেল। এবার দুধটা ফুটতে ফুটতেই আমি হচ্ছে মটর দানাগুলো করে নেব। দেখো মটরের দানাগুলো করছি, দুধটাও শুকাচ্ছে। এই মটর দানা করা হয়ে গেলে দানাগুলোকে কিন্তু আমি একটু আটা দিয়ে নেব, নইলে কিন্তু ঘিয়ের মধ্যে যখন তেল দিয়ে ভাজবো আমি এটাকে, তখন ছেড়ে যেতে পারে। সেই জন্য আটা দিয়ে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এবার আমি মটরের দানাগুলো করব। এভাবে মটরের দানাগুলো করে নিতে হবে। মটরের দানা করা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে আর একটু সাদা তেল দিতে হবে, দিয়ে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। দেখেছো আমি কীভাবে মটরের দানাগুলো করছি, এমনিভাবে মটরের দানাগুলো করে নিতে হবে। আর যে বাটির মধ্যে যে দুধটা বসিয়েছি, এই দুধটাকে কিন্তু এক কেজি দুধকে প্রায় পাঁচশো মতো করে নিতে হবে। এইভাবে সব আস্তে আস্তে সব দানাগুলো করে নিতে হবে। দুধটাও আমরা প্রায় শুকিয়ে আসছে, মোটামুটি পাঁচশো মতো করলেই হবে।
দুধটা প্রায় শুকিয়ে আসছে দেখো, ততক্ষণে আমরা এগুলো করা হয়ে যাবে। মটর পিঠেগুলোতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এই মটরগুলো তৈরি করা। আর এই নামগুলো এই জন্য দেওয়া হয়েছে, দানাগুলো মটরের মতো বলে এর নাম হয়েছে মটর পিঠে। দুধটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি কড়াই বসাবো, বসিয়ে এই মটরের দানাগুলোকে ভেজে নেব। এই দেখো আমার দুধটা রেডি হয়ে গেছে, আর মটরগুলো এই দেখো তৈরি করে ফেলেছি। এবার দুধের মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। দেখেছো দুধটা ঘন হয়ে এসছে। এবার আমি দুধটা নামিয়ে কড়াই বসাবো। কড়াই বসিয়ে এই মটরগুলো সব সাদা তেলে ভেজে নেব। চিনিগুলো গলে গেছে, পুরোপুরি দুধটা হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হচ্ছে। কড়াইটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো, আর দেবো সামান্য দুধ তেলের মধ্যে ঘি। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে আমি একটুখানি ঘিও দিয়ে দিলাম। এবার আমি মটরগুলো দিয়ে মটরগুলো ভেজে নেব।
মটরগুলো ভাজা হচ্ছে, প্রায় হয়েই গেল মটরগুলো ভাজা। এবার এটা নামিয়ে দুধের বাটিটা বসাবো আর তার মধ্যে এগুলোকে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে রাখতে হবে, নইলে কিন্তু ঘেটে যেতে পারে। ভাজা হয়ে গেছে আমার। এবার কড়াইটা নামিয়ে দুধটা বসিয়ে দেবো আবার। ব্যাস, এবার হয়ে গেছে আমার এটা। এবার এটাকে নামাবো। দেখো দুধগুলো ফুটছে, দুধ আমার হয়ে গেছে। এইবার এই দুধের মধ্যে এই মটরের দানাগুলো যেগুলো আমি ভেজে নিয়েছি সেগুলো আস্তে আস্তে ঢেলে দেবো দুধের মধ্যে। পুরো মটরগুলো সব আমি দিয়ে দিলাম। এবার একটু ফুটবে, ফুটলেই এটা তৈরি হয়ে যাবে মটর পিঠে। দেখো পরিষ্কার একদম মটরের দানাগুলো মটরের মতো একদম রয়েছে দুধের মধ্যে। এবার আস্তে আস্তে একটু নাড়বো, বেশি জোরে জোরে নামানোর দরকার নেই। নাড়তে নাড়তে দেখো মটরগুলো প্রায় পুরোপুরি একদম হয়ে গেছে আমার। এইভাবে মটর পিঠে করব। কেমন লাগলো বলো তোমাদের? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে আরও বেশি মডিফাইড করবে এগুলো করার জন্য। এই দেখো, দেখেছো ফুটছে কিন্তু ভালো মতো ফুটছে, দুধটাও ঘন হচ্ছে, মটরগুলোও ফুটছে। দেখো এবার এরকমই নামিয়ে দেবো। এরকম নামিয়ে দেওয়ার পর আস্তে আস্তে এটা রেখে দিলে পরে ঘন হয়ে যাবে। এখন দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু দুধটা যেহেতু ঘন হয়ে গেছে রেখে দিলেই দেখবে এটা কিন্তু একদম জমে যাবে এবং খেতে খুব মজাদার হবে।
এই দেখো কি সুন্দর ফুটছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমার। এবার রেখে দিলাম। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এবার এই মটর পিঠেগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলব। দেখো সব পাত্রের মধ্যে তুলছি। এখন দেখতে কিন্তু দেখো মনে হচ্ছে কিনা পাতলা পাতলা, কিন্তু দুধটা তো জমে গেছে, খানিক পরেই এটা কিন্তু একদম পায়েসের মতো হয়ে যাবে। এই দেখো একদম মটরগুলো একদম গোটা গোটা রয়েছে, একদম বাটিটা ভর্তি হয়ে গেল। ব্যাস, তোলা হয়ে গেছে আমার। আমার মটর পিঠে তৈরি হয়ে গেছে। তোমার কেমন লাগলো জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের মধ্যেও কিন্তু শেয়ার করে দেবে। ওরাও তাহলে আপনজনদের খাওয়াতে পারবে এবং আমিও খুব মোটিফাইড হব। ঠিক আছে, গুড বাই।